নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। আশা করছি সকলেই ভালো আছো। আমি বলেছিলাম যে আজকে তোমাদের একটা ভিডিও দেবো, যে ভিডিওটা হচ্ছে আমরা সবাই জানি যে আমাদের যে মেটা, অর্থাৎ মেটার যে ইনস্ট্রুমেন্টগুলো রয়েছে, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম বা মেসেঞ্জার, সেই হোয়াটসঅ্যাপ, ফেসবুক, মেসেঞ্জার এখানে একটা আমাদের নতুন আইকন যুক্ত হয়েছে। নীল বেগুনি রঙের একটা গোলাকার আইকন যুক্ত হয়েছে। সেই আইকনের কাজ সম্পর্কে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। তো দেখো বন্ধুরা, আমাদের জীবনে সামাজিক মাধ্যম হিসাবে কিন্তু এই হোয়াটসঅ্যাপ, ফেসবুক, মেসেঞ্জার বা হচ্ছে আপনার ইনস্টাগ্রাম যথেষ্টভাবে একটা জায়গা করে নিয়েছে। সকালে ঘুম থেকে ওঠা এবং রাত্রে ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত আমরা এই হোয়াটসঅ্যাপ নিয়ে মেতে থাকি বা ফেসবুক নিয়ে মেতে থাকি। কোনো নোটিফিকেশান বা হচ্ছে স্ট্যাটাস দেওয়া থেকে শুরু করে গ্রুপ চ্যাট সমস্ত কিন্তু কিন্তু আমরা এই সামাজিক মাধ্যম দিয়ে করে থাকি। তো দেখো, যে আমাদের নোটিফিকেশানটা এসছে, সেই নোটিফিকেশানটার বেশ কিছু ফিচার্স মানে বৈশিষ্ট্য কেন কাজ করি, কেন হচ্ছে মেটা আমাদেরকে এই ধরনের Meta AI একটা লোগো দিয়ে একটা ফিচার্স আমাদের হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার বা ফেসবুককে বা এই সোশ্যাল মিডিয়ার মধ্যে হঠাৎ করে অ্যাড করে দেবে। এইটাই হচ্ছে প্রধান হচ্ছে আমাদের ভিডিওটা, যে কীভাবে দেখো এখনও পর্যন্ত যারা এই ফিচারটা আমরা পাইনি, তারা যদি আমরা এখন গুগল প্লে স্টোরে চলে যাও, প্লে স্টোরে গিয়ে তোমাদের হোয়াটসঅ্যাপ, ফেসবুক বা হচ্ছে ইনস্টাগ্রাম এইটাকে একটু আপডেট করে নাও। আপডেট করে নিলে দেখো এই ফিচারটা তোমরা পেয়ে যাবে। এবার এই ফিচারটার কাজ কী? প্রথমত দেখো Meta AI, এই এআই এর ফুল ফর্ম হচ্ছে আর্টিফিশিয়ালি ইন্টেলিজেন্স, অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তা। বিশেষ করে সেই সমস্ত মানুষদের জন্য এটা একটা সুখবর বহন করে, যে সমস্ত মানুষরা নিজেদেরকে খুব একাকিত্ব মনে করে বা নিজের একা হয়তো খুব বোর লাগে, বোরিং লাগে, সেই বোরিং যে সমস্ত মানুষদের লাগে তারা কিন্তু যখন খুশি এই Meta AI এর কাছ থেকে তারা বিভিন্ন তথ্য সংগ্রহ করতে পারবে, তার সাথে নিজে কিছু কথা বলতে পারবে, পার্স ব্যক্তিগত কথা, পার্সোনাল কথা, এই ধরনের কথা কিন্তু বলতে পারবে। বা কোনো যদি ছবির অর্থাৎ ফটো যদি অ্যানিমেশন করতে হয়, ওই মেটার সাথে কথা বললে অর্থাৎ Meta AI কিন্তু তোমাদেরকে ওটা তৈরি করে দেবে। তাহলে এবার দেখো আমরা কীভাবে এই ফিচারটাকে কাজ করব। আমি একটা স্ক্রিনশটের মাধ্যমে আমার স্ক্রিনের সাইডে তাকাবে, দেখো আমি সাইডে দিয়ে রেখেছি। প্রথমত হচ্ছে তোমরা হোয়াটসঅ্যাপটাকে প্রথমে আপডেট করে নাও। আপডেট করে নেওয়ার পর দেখো চ্যাট বারের মধ্যে এই নীলাভ বেগুনি রঙের এই হলুদ গোল আকার এই আইকনটা দেখতে পাবে। এই আইকনটা যদি হাত দাও, অর্থাৎ ট্যাপ করলে তুমি দেখতে পাবে যে ট্যাপ করার সাথে সাথে লেখা থাকবে এখানে ask M I ask Meta M I anything, অর্থাৎ যে কোনো জিনিসকে তোমরা জিজ্ঞাসা করতে পারবে। আমি জিজ্ঞাসা করছি, দেখো আমি আমার প্রোফাইলটা সম্পর্কে আমি লিখছি, আমার প্রোফাইলের যেটুকু তথ্য এখনও পর্যন্ত ইন্টারনেটের মধ্যে দেওয়া রয়েছে, সেই ইন্টারনেট থেকে কালেকশান করা করা এক চুল মানে একটা সেন্টেন্স যদি কোনো শব্দের সাথে কোনো ইন্টারনেটে যুক্ত থাকে বা আমাদের ওয়েবসাইটের সাথে যুক্ত থাকে, তাহলে কিন্তু এই মেটা তোমাকে কিন্তু ক্লিয়ার করে দেবে। তো চলো দেখো কি কীভাবে আমরা মেটার যে আইকনটা, সেই আইকনটাকে কীভাবে আমরা ইউজ করতে পারি।
হ্যাঁ, যারা এখনও পর্যন্ত এই সেট আপটা পাওনি তারা প্রথমেই হচ্ছে যে আমাদের যে গুগল প্লে স্টোর রয়েছে সেই প্লে স্টোরে চলে যাও। অর্থাৎ গুগল প্লে স্টোরে গিয়ে তোমরা তোমাদের হোয়াটসঅ্যাপটাকে প্রথমে হোয়াটসঅ্যাপ এখানে লেখো। হোয়াটসঅ্যাপ লিখে প্রথমে তোমরা এখানে দেখে নাও যে তোমার এখানে আপডেট হয়েছে কিনা। যদি আপডেট থাকে ভালো, নাহলে ওপেন করো, হোয়াটসঅ্যাপটা ওপেন করো। হোয়াটসঅ্যাপ ওপেন করলে হোয়াটসঅ্যাপ ওপেন করার পর দেখো এই যে চ্যাট বার আমাদের বেরিয়ে এলো। এই চ্যাট বারের মধ্যে দেখো এই যে আমাদের নীলাভ বেগুনি রঙের যে গোল আইকনটা রয়েছে, এই আইকনটাতে তোমরা একটা প্রেস করো। আইকনটাতে প্রেস করার সাথে সাথে দেখো, যেহেতু আমি এটাকে আগে অ্যাক্টিভেট করে নিয়েছি তাই হয়তো আমার কাছে এখানে Meta A I with Llama three দেখাচ্ছে, কিন্তু এখানে তোমাদের তখন থাকবে যে আক্স মেটা এআই এনিথিং বলে। তোমরা ওই আক্স মেটা এআই এনিথিংয়ে তোমরা ক্লিক করলে ওখানে তোমাকে একটা চ্যাটের বক্সের মধ্যে ঢুকিয়ে নেবে এবং ওই চ্যাট ওখান থেকে তোমরা বিভিন্ন তথ্য জানতে পারবে বা বলতে পারবে। যা লিখবে তোমরা কিন্তু সেই তথ্য, সেই পরিপ্রেক্ষিতে যে তথ্য, সেই তথ্য কিন্তু মেটা তোমাদেরকে স্থানান্তরিত করবে তোমাদের পেজে। তো চলো দেখো কীভাবে চ্যাটটা করছে। দেখো এখানে আমরা ক্লিক করলে এখানে মেসেজ আছে, শেয়ার আছে, সার্চ আছে। তোমরা এখান থেকে মেসেজে গিয়ে মেসেজ করতে পারবে। এখানে শেয়ার আছে, শেয়ার যদি মানে কোনো কাউকে শেয়ার করতে হয় সেইটা শেয়ার করতে পারবে। এবং এই যে সার্চ বোতামটা আছে, এখান থেকে তুমি সার্চ করতে পারবে যে কোনো জিনিসের। এখানে নোটিফিকেশান আছে, বিজনেস অ্যাকাউন্ট বা হচ্ছে মিডিয়া ডিসেবিলিটি, এগুলো তো তোমাদের হোয়াটসঅ্যাপের সেটিংয়েও ছিল, তোমরা জানো যে হোয়াটসঅ্যাপের সেটিংয়ে কীভাবে থাকে, ঠিক সেইভাবে সেটিংটা করো।
তো দেখো মেটা আইকন কিন্তু এখন মানে সমস্ত তথ্য তোমাদের সরবরাহ করতে পারবে। এটা একটা মানে মেটা যে এআই অর্থাৎ আর্টিফিশিয়ালি যে ইন্টেলিজেন্স অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তা, সে কিন্তু প্রত্যেকটা তথ্য তোমাদেরকে তুমি লেখার সাথে সাথে মানে হাজির করে দেবে তোমার হোয়াটসঅ্যাপ বা মোবাইলের স্ক্রিনে বা কম্পিউটারের স্ক্রিনে। তো চলো দেখি মানে কিভাবে এই কাজটা আমরা করছি, পরপর তো দেখতে পাচ্ছ। তো দেখো আমরা এখানে একটা তথ্য আমরা লিখতে চাইছি যে ভারতীয় ইন্ডিয়ান ক্রিকেট টিম। দেখো কিভাবে তথ্যগুলো আসছে, তোমরা দেখতে পাচ্ছ যে ভারতীয় ইন্ডিয়ান টিমের তথ্যগুলো কিভাবে আসছে। আমার স্ক্রিনটাই লক্ষ্য করো, তাহলে বুঝতে পারবে। এখন বিষয় হচ্ছে যে এই যে চ্যাট আমরা করলাম, তাহলে সেই চ্যাটগুলো সেই চ্যাটগুলোর গোপনীয়তাটা কতটা, অর্থাৎ এর সিকিউরিটি কী আছে। অবশ্যই বন্ধুরা এই চ্যাট কিন্তু একান্তই হচ্ছে শুধুমাত্র তোমার, মানে তুমি ছাড়া আর দ্বিতীয় কেউ দেখতে পারবে না, কারণ ওখানে যেহেতু ওটা একটা আর্টিফিশিয়াল অর্থাৎ কৃত্রিমভাবে তৈরি একজন বসে রয়েছে বা বুদ্ধিমত্তা যিনি আমাদের সাথে সাথে রিপ্লাই করছে। তাই এটা এই দিক থেকে মানে চ্যাটের গোপনীয়তা থেকে বা তুমি কি কথা বলছো বা তুমি কি ফটো শেয়ার করছো, এই গোপনীয়তা কিন্তু একদম একশো একশো শতাংশ গোপনীয়তা থাকবে। এই গোপনীয়তা নিয়ে কোনো সংশয় আমার নেই, তোমাদেরও রাখা উচিত নেই।
কেমন লাগলো লাইক কমেন্ট করে জানিও। আর এটা নিয়ে যদি আরও বিস্তারিত জানতে হয় অনেকক্ষণ লাগবে ভিডিওটা বানাতে, পরে যদি সময় পাই তোমাদের জন্য অবশ্যই একটা এই ধরনের ভিডিও বানিয়ে দেবো, তখন দেখে নিও।